বাংলা রচনা আমার চারপাশের প্রকৃতি। ভূমিকা। প্রকৃতি মানেই শান্তি, সৌন্দর্য এবং প্রাণের উৎস। আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই, গাছ, ফুল, পাখি, আকাশ, মেঘ, নদী, মাঠ, সবই প্রকৃতির অংশ। আমার চারপাশের প্রকৃতি আমাকে শুধু সৌন্দর্যই দেয় না, দেয় জীবনের প্রয়োজনীয় উপাদানও। প্রতিদিন আমরা প্রকৃতির সান্নিধ্যে বেঁচে আছি। আমার বাসার চারপাশেও সুন্দর প্রকৃতি আছে, যা প্রতিদিন আমাকে নতুনভাবে ভাবতে শেখায়। আমার আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। আমি একটি ছোট শহরে থাকি। আমাদের বাড়ির সামনে খোলা মাঠ, পাশে একটি ছোট পুকুর, অনেক গাছপালা এবং নানান ধরনের ফুলের গাছ আছে। সকালবেলা ঘুম থেকে উঠে পাখির ডাক শুনে দিন শুরু হয়। কোকিল, দোয়েল, শালিক, টিয়া এদের কিচিরমিচির ডাক প্রকৃতিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু আর কোমল সূর্যের আলো আমাকে সতেজ করে তোলে। আমাদের চারপাশের গাছপালা শুধু ছায়া দেয় না, তারা আমাদের অক্সিজেন সরবরাহ করে, ফলে আমরা বাঁচতে পারি। মাঠে দোল খাওয়া সবুজ ঘাস, ফসলের ক্ষেত আর ফুলের রঙিন সৌন্দর্য মনকে আনন্দে ভরে তোলে। আমার বাড়ির পাশে একটা বাঁশঝাড় আছে। বাতাসে যখন বাঁশের পাতাগুলো দুলে, তখন একটা মিষ্টি সুর তৈরি হয়। সন্ধ্যায় সূর্য ডোবার সময় আকাশের লালচে রং প্রকৃতিকে এক অন্য রূপ দেয়। মাঝে মাঝে বৃষ্টি হলে চারপাশ আরও সবুজ হয়ে ওঠে। বৃষ্টির পর গাছের পাতা থেকে টপ টপ করে পানি পড়ার শব্দ খুবই শান্তিময়। ঋতুর প্রভাব। বছরের ছয়টি ঋতুতে আমার চারপাশের প্রকৃতি ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। গ্রীষ্মের রোদের মাঝে কাঁঠাল, আম, লিচুর মতো ফল আমাদের তৃপ্তি দেয়। বর্ষায় চারিদিকে কাদামাটি হলেও গাছপালা আরও সবুজ ও সতেজ হয়ে যায়। বৃষ্টি নামলে চারদিক যেন ধুয়ে যায়। মাটির ঘ্রাণ মনে এক বিশেষ প্রশান্তি আনে। শরতে সাদা কাশফুল আর হেমন্তে ধানক্ষেতের হলুদ রং প্রকৃতিকে এক অনন্য সৌন্দর্য দেয়। শীতে কুয়াশাচ্ছন্ন সকাল, শিশির ভেজা ঘাস প্রকৃতির আরেক চমৎকার দিক। বসন্তে গাছে গাছে নতুন পাতা গজায়, পাখিরা ডেকে ওঠে আর ফুল ফোটে। শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া যেন আগুনের মতো লাল হয়ে চারপাশ রাঙিয়ে তোলে।
প্রকৃতির উপকারিতা। প্রকৃতি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার চারপাশের প্রকৃতি আমাদের জীবনের অনেক উপকার করে। গাছপালা আমাদের অক্সিজেন দেয়, খাদ্য দেয়, ছায়া, ফল দেয়, কাঠ দেয় ও শীতলতা দেয়। আমরা যে পানি পান করি, যে খাবার খাই, সবই প্রকৃতির দান। পুকুরের পানি গৃহস্থালী কাজের জন্য ব্যবহার হয়। পাখিরা কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এছাড়া প্রকৃতির সান্নিধ্যে থাকলে মন ভালো থাকে, মনোযোগ বাড়ে ও পড়াশোনাতেও আগ্রহ জন্মায়। প্রকৃতি রক্ষা করা আমাদের দায়িত্ব। আজকাল প্রকৃতি নানা সমস্যার মুখোমুখি হচ্ছে। মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে। গাছ কাটা, নদী দখল, বায়ু দূষণ, প্লাস্টিক ব্যবহার করে প্রকৃতির ক্ষতি করা হচ্ছে। অথচ প্রকৃতি না থাকলে আমাদের জীবনও থাকবে না। যদি আমরা এখনই সচেতন না হই, তবে প্রকৃতি একদিন আমাদের বাঁচার উপকরণ হারিয়ে ফেলবে। সুতরাং প্রকৃতিকে ভালোবাসা ও সংরক্ষণ করা আমাদের সবার কর্তব্য। বেশি বেশি গাছ লাগানো, পানি অপচয় না করা, পরিবেশ পরিষ্কার রাখা, প্রকৃতির ক্ষতি না করা এবং দূষণ কমানো, এসব কাজে সবাই এগিয়ে এলে প্রকৃতি তার আসল সৌন্দর্য বজায় রাখতে পারবে। উপসংহার। প্রকৃতি আমাদের বন্ধু, আমাদের আশ্রয়। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমি গর্বিত যে আমার চারপাশে এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ আছে। আমরা যদি সবাই নিজের চারপাশের প্রকৃতিকে ভালোবাসি ও রক্ষা করি, তবে পৃথিবী আরও সুন্দর, শান্তিপূর্ণ ও বাসযোগ্য হবে। প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবন কাটানোই আমাদের প্রকৃত সুখ। তাই আমার চারপাশের প্রকৃতিকে সুন্দর ও প্রাণবন্ত রাখতে হলে আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন।